হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ব্লকের দেখেন অনেক সুন্দর সুন্দর কালারফুল ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ড্রেস, কালারটা হবে ব্লু কালার, আপনারা দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লু কালার, নিচে কলকা মানে কলকা করে ব্লক করা হয়েছে। Back part front part same block করা আছে, ঠিক আছে। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টার নিচে কিন্তু এরকম টার্সেল করা থাকবে। এগুলো একদম 100% কোয়ালিটি ভালো হবে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বেস্ট কোয়ালিটি হবে, কালার কোয়ালিটি গ্যারান্টি আছে, ঠিক আছে। এটা থাকবে স্লিভসটা, আর এই হচ্ছে সালোয়ারটা। এটা থাকবে অরেঞ্জের সাথে ব্লু কন্ট্রাস্ট করে ব্লক করা, আপনারা দেখতেই পাচ্ছেন নিউ ব্লক ডিজাইন এগুলো। তো কাপড়টা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে থাকবে। আপনারা যদি ফার্স্ট ওয়াশ করেন, ফার্স্ট ওয়াশে একটু মানে নর্মাল ওয়াটারে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর ওয়াশ করলে সব থেকে বেস্ট হবে। এবং এগুলো কালার কোয়ালিটি গ্যারান্টি থাকবে। স্লিভসটা কিন্তু এখানে দেওয়া আছে আর সালোয়ারটাও এখানে দেওয়া আছে। তো যারা নেবেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন। গায়ে হলুদের প্রোগ্রাম বলেন বা এখানে সেখানে যাওয়ার জন্য এই আমাদের ব্লকের ড্রেসগুলো রিয়েলি একটা কালারফুল এবং সুন্দর ড্রেস। এটাও সুন্দর একটি ফিরোজা ব্লু, মানে ব্লু কালার, যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কলকা ব্লু ব্লক করা আছে এখানে, কালারফুল। এবং এগুলো সামারের জন্য বেস্ট, যেহেতু একদম পিওর কটন, পরেও যেমন আরাম, দেখতেও কিন্তু খুবই মানে সুন্দর চমৎকার, যেহেতু এগুলো কালারফুল ব্লক করা হয়েছে এবং আপনারা কালার কোয়ালিটি গ্যারান্টি পাবেন। তো এটা থাকবে হচ্ছে পার্পল কালার, একটু জামদানি স্টাইলের একটা ব্লক করা আছে, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে 750 টাকা, এটা কিন্তু রিটেল প্রাইস। হোলসেল নিলে অবশ্যই আমাদের সাথে কন্ট্রাক্ট করবেন। আর এটা আপনারা একদম বেস্ট কোয়ালিটি পাবেন, ঠিক আছে। যেহেতু কালার কোয়ালিটি গ্যারান্টি আছে, স্লিভসটা এখানে আছে, সালোয়ারটাও সুন্দর একটা প্যারট গ্রিন কালারের সাথে কন্ট্রাস্ট করা, দোপাট্টাও প্যারট গ্রিন কালার, পার্পল কালারের সাথে প্যারট গ্রিন কালার কন্ট্রাস্টে আসছে এবং নিচে এখানে টার্সেল করা থাকবে, খুবই নাইস একটা কালার। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হোয়াইটের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট করা, নেকে কিন্তু ব্ল্যাক কালার ব্লক প্রিন্ট করা আছে, নিচে কিন্তু অনেক সুন্দর করে এখানে ব্লক করা আছে। কালারটা খুবই সুন্দর, পিঙ্ক ব্ল্যাক কালার কন্ট্রাস্টে। তো যারা নেবেন, এগুলো কিন্তু বডির সাইজ হয়ে যাবে 55 বডি আছে, স্লিভসটা কিন্তু আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে। 55 কিন্তু এখানে কাপড়ের বহর আছে, যেটা আপনাদের ইজিলি নর্মালি একটা ড্রেস হয়ে যাবে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা থাকবে, এই হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টার মধ্যে ব্ল্যাক কালারের সুন্দর একটা ব্লক প্রিন্ট করা, প্রাইস থাকবে 750 টাকা। এটা থাকবে আরও একটি ডিপ ব্লু কালারের মধ্যে থাকছে, অনেক অনেক সুন্দর। দামানটা দেখেন একদম হেভি ওয়ার্ক, মানে সুন্দর ব্লক করা আছে, জাস্ট নাইস একটা ড্রেস হবে। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক বেস্ট হবে। এগুলো আপনারা যে কোনো বডির সাইজে বানাতে পারবেন, কারণ আপনারা যারা একটু বেশি যদি হেলদি হয়ে থাকেন ইজিলি হয়ে যাবে, কাপড় আছে। অ্যান্ড ব্লু কালার সাথে এটা অরেঞ্জ কালার কন্ট্রাস্টে হচ্ছে দোপাট্টা আসছে, খুবই খুবই সুন্দর। এটা সুন্দর একটি বাটার ক্রিম কালার, খুবই নাইস, আইসক্রিমের মতো একটা কালার, জাস্ট দেখেন অনেক নাইস হবে। তো এটার সাথেও কিন্তু আপনারা কালার হচ্ছে ব্লু কালার কন্ট্রাস্ট করা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, স্লিভসটা আলাদা করে দেওয়া আছে। যে কোনো অকেশনে একসাথে একই রকম পরলেও ভালো লাগবে। আপনারা চাইলে একই টাইপের আমাদের এখান থেকে নিয়ে পড়তে পারেন। হোলসেল যেহেতু অ্যাভেলেবেল আছে, তো বিয়ে পার্টি, গায়ে হলুদের প্রোগ্রামে কিন্তু একরকম পরে নিতে পারেন। চমৎকার একটি অলিভ কালার, মানে এই কালারটা এত ভালো লাগে যে মানে সবারই ভালো লাগবে আশা করি। তো ব্লকের এই ড্রেসগুলো পরলে খুবই নাইস লাগে, রিয়েলি নাইস লাগে। এবং কালার যেহেতু অনেক বেশি ভাইভিড কালার, মানে অনেক বেশি কালারফুল, এই জন্য আপনারা অলওয়েজ এগুলো নর্মাল ওয়াটার ওয়াশ করবেন এবং অবশ্যই এগুলো কিন্তু আপনারা একটু ভালোভাবে ওয়াশ করলে এগুলো কালার কিন্তু এরকমই থাকবে। এটা অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে নেকটাকে দেখেন পুরোটা ব্ল্যাক কালারের হচ্ছে ব্লক করা আছে। তো আমাদের শপের অ্যাড্রেসটা কিন্তু আমরা বলে দিচ্ছি। শপের অ্যাড্রেস হচ্ছে এটা আমাদের 362 এলিফেন্ট রোড। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে একটু এগিয়ে এসে নান্না বিরিয়ানি হাউসের একটা গলি আছে, এই গলিতে এসে জননী কুরিয়ার সার্ভিসের সেকেন্ড বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ, হেড ব্রাঞ্চ। তো আপনারা এখানে আসলে সব ধরনের কালেকশন পাবেন এবং সব রকমের হচ্ছে মানে যেগুলো আমাদের হোলসেল রিটেল হয়ে থাকে এগুলো সব পাবেন। তো কথায় কথায় দেখিয়ে দিলাম এই ডিজাইনটিও ব্ল্যাকের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট। এখন যেটা দেখবেন পহেলা ফাল্গুন, মানে পহেলা ফাল্গুনের জন্য এই ড্রেসটা এত বেস্ট হবে, খুবই খুবই নাইস। জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন। তো এটা থাকবে হচ্ছে পহেলা ফাল্গুন হিসেবে এই সুন্দর ইয়েলো কালারটা নিয়ে নিতে পারেন। এটা থাকবে হচ্ছে স্লিপসের পোর্শনটা থাকবে, আর সালোয়ারটাও থাকবে ব্লু কালারের মধ্যে, দোপাটাও থাকবে ব্লু, ব্লকের মধ্যে অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট করা। দ্রুত করে অর্ডার করে ফেলবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এটা থাকবে লাস্ট ড্রেস আজকের ভিডিও, অলিভ কালার, অলিভের সাথে সুন্দর পাতার ডিজাইন করা আছে ব্লকের। তো এখানে দামানটাও কিন্তু অনেক সুন্দর করে ব্লক করা আছে। আর এই ড্রেসগুলোর ব্যাক পার্টও কিন্তু এরকম পাতার মতো সেম প্রিন্টের মধ্যেই থাকবে এবং অলিভের সাথে সুন্দর একটা ম্যাজেন্ডা কন্ট্রাস্টে আসছে। এটা হচ্ছে সালোয়ারটা সুন্দর ব্লকের, আর এই হচ্ছে স্লিভসটা থাকবে। তো এগুলো আপনারা যে কোনো সাইজে বানাতে পারবেন। দোপাট্টাটা ওয়াও, এত সুন্দর। তো জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে দ্রুত করে ইনবক্স করে ফেলবেন ব্লকের এই ডিজাইনগুলো। প্রাইস মাত্র 750 টাকা, বাট হোলসেল নিলে 6 পিস নিতে হবে। 6 পিসের প্রাইস, হোলসেল প্রাইস জানতে হলে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।